যদি দুর্দিনের হেফাজতের নেতা কর্মীদের উপরে সদয় হন, তাহলে আজকে প্রহসনের এই কমিটি বর্জন করছি আমরা, আপনারা এটা স্থগিত করুন। কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আমার আকুল আবেদন, আমার শত শত নেতাকর্মীকে ভবানীপুরের ছাত্র শিক্ষকরা মারছে। আমাদের মাওলানা মমতাজুল করিমকে হাসপাতালে ভর্তি করতে হবে, আরো অনেক নেতাকর্মীকে হাসপাতালে, আমি নিজে অসুস্থ, আমাকেও হয়তো হাসপাতালে ভর্তি হওয়া লাগতে পারে। আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দর কাছে আমি করজোড় অনুরোধ জানাই, এই নির্যাতনের কাহিনী এটা সে তাবলিগ জামাতে যেরকম করছে, আজকে আমাদেরকেও সেরকম করছে। আমরা স্বজন প্রীতির গেট বন্ধ করে আমাদের ছেলেপেলেদেরকে মারছে, রুমের মধ্যে সাংবাদিক এবং আমার নেতাকর্মীদেরকে রুমের মধ্যে আটকাইয়া মারছে। আমি কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে এই অত্যাচারের, এই জুলুমের বিচার চাই।